আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে শিবপুর গ্রাম দেখাবো। এই শিবপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাসানিয়া ইউনিয়নের খুব সুন্দর একটি গ্রাম। দেখেন কতটা না সবুজ শ্যামল এই গ্রামটি। এই আজকের এই শিবপুর গ্রামটি একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গ্রাম, গ্রামের মানুষ আর গ্রামের এই দৃশ্যগুলো দেখলে কিন্তু আমাদের অন্তরটা জুড়িয়ে যায়। দূর প্রবাসে আছেন আর যারা বিভিন্ন শহর অঞ্চলে থাকেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই সুন্দর সুন্দর গ্রামের দৃশ্যগুলো ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আর এই শিবপুর গ্রামটি ভিডিও ধারণ করার জন্য আমি ছুটে এসেছি হোমনা থেকে, homna gramin poth চ্যানেলের পক্ষ থেকে আব্দুল্লাহ আল ফারুক। আর সবসময় আপনাদেরকে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো সময় ধারণ করে দেখাই, যেন আপনারা দূর প্রবাস থেকে নিজের গ্রাম, নিজের শহর, নিজের দেশটাকে যেন দেখতে পারেন। ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর আজকের এই সম্পূর্ণ এই শিবপুর গ্রামের দৃশ্যটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। নিজের এলাকা, নিজের দেশ, নিজের গ্রামগুলো যখন দেখি আমরা, তখন যত কষ্ট আর যত ঝামেলাই থাকুক না কেন আমাদের মন কিন্তু একদম ফ্রেশ হয়ে যায় যখন নিজের দেশের একটু দৃশ্য বা একটু চিত্র দেখতে পারি আমরা। আর বিশেষ করে আমি যে এই গ্রামের দৃশ্যগুলো আমি নিজে ঘুরে ঘুরে দেখি, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে, মনে প্রশান্তি খুঁজে পাই এই গ্রামে এসে। গ্রামের রাস্তা এবং গ্রামের বাড়িঘরগুলো দেখলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর আপনারা যখনই সুযোগ পাবেন অবশ্যই গ্রামগুলো ঘুরে ঘুরে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এই গ্রামটিতে শিবপুর গ্রামে আছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই শিবপুর গ্রামের ছাত্রছাত্রীরা কোনো দিক দিয়ে কিন্তু শিক্ষার দিক দিয়েও কিন্তু পিছিয়ে নেই, কারণ এই গ্রামের অধিকাংশ ছাত্ররা দূর দূরান্তে যেয়ে কিন্তু ওরা হাই স্কুলে অধ্যয়ন করে থাকে। আর এই হলো এখানকার সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। আর এখান থেকে কিন্তু ওরা কাশীপুর এবং তিতাস উপজেলার বিভিন্ন হাই স্কুলে ওরা কিন্তু অধ্যয়ন করে থাকে, কারণ এই গ্রামের আশেপাশে কোনো হাই স্কুল নেই, শুধু এই বিদ্যালয়টি। এই প্রত্যন্ত অঞ্চল থেকে যারা কষ্ট করে অনেক সাধনার পরে যারা শিক্ষা গ্রহণ করে থাকে তারাই সফল হতে পারে। যারা গ্রাম থেকে শিক্ষা গ্রহণ করে থাকে বিভিন্ন বিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে, তারাই অনুভব করতে পারে যে আসলে শিক্ষার মর্মটা কতটুকু। যারা সহজে নিজের বাড়ির আঙ্গিনায়, নিজের শহরের থেকে লেখাপড়া করে তাদের মতো অনুভূতিটা কিন্তু কখনোই অনুভব করতে পারে না। তাই তারাই কিন্তু সফল, যারা গ্রাম থেকে এত কষ্ট করে লেখাপড়া করে বিভিন্ন জায়গায় চাকরিতে নিয়োজিত আছে, তারাই কিন্তু ভালো পর্যায়ে যেতে পারে। দোয়া করি আর যারা এখান থেকে কষ্ট করে লেখাপড়া করতেছেন তারাও যেন সফল হতে পারে। গ্রামের মানুষগুলো কিন্তু অনেক সহজ সরল হয়ে থাকে।
এবং এই গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল। আর অনেকে আছেন দূর প্রবাসে থাকেন, যারা একটু যুবক বয়সের, যারা আমাদের এই কুমিল্লা উত্তরাঞ্চলের অনেকেই দূর প্রবাসী এবং এই প্রবাসী ভাইয়েরা দেশের জন্য প্রচুর পরিশ্রম করে ওনারা রেমিটেন্স দিয়ে থাকেন, যেন স্বাচ্ছন্দ্যে যেন তাদের ফ্যামিলি, বাবা মা, ভাই বোন সবাই যেন ভালো থাকে দেশে। দেশের মায়া, পরিবারের মায়া, সন্তানের মায়া ত্যাগ করে কিন্তু ওনারা অর্থ উপার্জনের জন্য কিন্তু দূর প্রবাসে সব কিছু থেকে দূরে থাকেন। দোয়া করি সকল প্রবাসী ভাইদের যেন আল্লাহ পাক ভালো রাখেন, সুস্থ রাখেন। শিবপুর গ্রামটা সামনে আর কতটুকু আছে? শিবপুর গ্রাম, এই শিবপুর অল্প একটু, এরপরে কাজিরগাঁও। বাড়ির আঙ্গিনার এই গর্ত থেকে কিন্তু মাটি উত্তোলন করতেছেন বৃদ্ধ লোকগুলা, খুব কষ্ট করতেছেন এই রোজার মধ্যে। গ্রামের মানুষ এমনিতেই অনেক কঠোর পরিশ্রমী হয়ে থাকে, কারণ চাষাবাদ করে ওনারা এই ফসলগুলো ফলিয়ে থাকে। আর এই হলো শিবপুর সরকার বাড়ি কবরস্থান। এই কবরস্থানের পাশ দিয়ে আমি এখন সামনের দিকে যাচ্ছি শিবপুর গ্রামের। গ্রামটি দেখতে দেখতে একদম শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। আপনাদের কাছে আজকের এই শিবপুর গ্রামটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল সবসময় আমার এই homna gramin poth চ্যানেলের পাশে আছেন এবং সবসময় ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় এই চ্যানেলের পাশে থাকবেন। যত সম্ভব আমি সবসময় আপনাদেরকে কিন্তু গ্রাম বাংলার দৃশ্যগুলো ধারণ করে সবসময় দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামীণ পথে, নতুন কোনো গ্রাম নিয়ে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।